নতুন গতি নিউজ ডেস্ক। দেশের প্রকৃত ইতিহাস বলছে, স্বাধীনতা যুদ্ধে হিন্দুদের সঙ্গে মুসলিমদের তাজা রক্তে এই ভারত মুক্তি পেয়েছে। জেল খাটা অজস্র মুসলমানের আত্মবলিদান ও ফাঁসি হওয়া অসংখ্য মুসলমানের প্রাণের বিনিময়ে আজ ভারত স্বাধীন। সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ এই একশো নব্বই বছরে হাজার হাজার মুসলমান স্বাধীনতা সংগ্রামী জীবন দিয়েছেন, জেল খেটেছেন। জেল খাটা এক কোটি মুসলমানের আত্মত্যাগ ও ফাঁসি হওয়া পাঁচ লক্ষ মুসলমানের প্রাণের বিনিময়ে আজ ভারত স্বাধীন। সেই চেপে যাওয়া ইতিহাসের মুছে যাওয়া কিছু নাম অতি সংক্ষেপে আপনার সামনে তুলে ধরলাম। আমি আশা রাখব আপনি সময় নিয়ে পড়বেন ও মূল্যায়ন করবেন। কাসিম নানুতবী সাহেব উত্তরপ্রদেশের দেওবন্দ মাদ্রাসাকে ব্রিটিশ বিরোধী এক শক্তিশালী কেন্দ্র হিসাবে গড়ে তোলেন। সেই দেওবন্দ মাদ্রাসায় আজও কোরআন হাদিসের তালিম দেওয়া হয়। আপনার প্রতিষ্ঠানের বিশ্বব্যাপী প্রচারের জন্য বিজ্ঞাপন দিন। হাকিম আজমল খাঁ ছিলেন সর্বভারতের কংগ্রেসের প্রেসিডেন্ট, সেই সময়ের বিখ্যাত চিকিৎসক। দিল্লির বাইরে গেলে ফি নিতেন সেই সময়ে এক হাজার টাকা, গরিবদের থেকে কোনো পয়সা নিতেন না। কংগ্রেসের নেতা হিসেবে জেল খেটেছেন বহু বছর, নেহেরুর চাইতে তো কম না। সর্বভারতীয় কংগ্রেস সভাপতি হওয়া সত্ত্বেও ওনার নামটাও ভারতের ইতিহাসে নেই। এমনকি মাওলানা আজাদ যে জেল খেটেছিলেন সেই ইতিহাসও নেই। ভারতের ইতিহাসের পাতা উল্টালে যাদের নাম অবশ্যই পাওয়া যায় তারা হলেন গান্ধীজি, নেতাজি সুভাষ, অরবিন্দ, জওহরলাল, মতিলাল। এদের সমতুল্য নেতা আতাউল্লাহ বুখারী, মাওলানা হোসেন আহমদ মাদানী, মাওলানা মাহমুদুল হাসান দেওবন্দি, মাওলানা গোলাম হোসেন প্রমুখ। এনারা বহুবার দীর্ঘমেয়াদী জেল খেটেছেন। সৈয়দ আহমদ শহীদ বেরলভী সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে রায়বেরেলিতে জন্মগ্রহণ করেন। তিনি ভীষণ সাহসী, সুঠাম দেহ ও প্রবল মানসিক শক্তির অধিকারী ছিলেন। তিনি ইংরেজদের পক্ষ থেকে আহ্বানকৃত সকল লোভ ও পদমর্যাদাকে উপেক্ষা করে আপাতত মানুষকে সচেতন করার মাধ্যমে ব্রিটিশ বিরোধী জনমত গঠনের কাজে আত্মনিয়োগ করেন। একই সাথে তিনি সকল প্রকার ধর্মীয় কুসংস্কার ও বেদাত দূর করার লক্ষ্যে স্পষ্ট বক্তব্য ও যুক্তি প্রদানের মাধ্যমে মানুষকে জাগিয়ে তুলে সমাজ সংস্কারের কাজও চালিয়ে যেতে থাকেন। এইভাবে তৎকালীন ভারতে ইংরেজদের বিরুদ্ধে বিপ্লবের ভিত নির্মাণে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। হাজী শরীয়তুল্লাহ ও তার পুত্র মহসিন উদ্দিন দুদু মিয়া আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিপ্লব ছিল ইংরেজ দুঃশাসনের ভিত কাঁপিয়ে দেওয়া সবচেয়ে বড় প্রতিরোধ আন্দোলন। এই বিপ্লবে মুসলিমদের অংশগ্রহণ সবচেয়ে বেশি ছিল এবং তারই মুখ্য ভূমিকা পালন করেছিলেন। ইংরেজ বিরোধী কার্যকলাপের জন্য যার নামে সর্বদা ওয়ারেন্ট থাকত, সেই তাবারক হোসেনের নামও ইতিহাসে খুঁজে পাওয়া যায় না। তৎকালীন সময়ে কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন, যার সংস্পর্শে আসলে হিন্দু মুসলিম নবপ্রাণ পেতেন, সেই হাকিম আজমল খাঁকে লেখক বোধহয় ভুলে গিয়েছেন।
মহাত্মা গান্ধী, জওহরলাল যার সাহায্য ছাড়া চলতেনই না, যিনি না থাকলে গান্ধী উপাধিটুকু পেতেন না, সেই মাওলানা আজাদকে ইতিহাসের পাতা থেকে বাদ দেওয়া হলো। মাওলানা মুহাম্মদ আলী ও শওকত আলী পাঁচবার দীর্ঘমেয়াদী জেল খেটেছেন। কমরেড ও হামদর্দ নামক দুটি ইংরেজ বিরোধী পত্রিকার সম্পাদক ছিলেন। তাদের নাম ইতিহাসের ছেঁড়া পাতায় জায়গা পায় না। মাওলানা মোহাম্মদ আলী ও মাওলানা শওকত আলী ইংরেজদের বিরুদ্ধে জনগণকে জাগিয়ে তোলেন এবং আপন আবাসভূমিকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করার জন্য যে আন্দোলন গড়ে তোলেন। খাজা আব্দুল মজিদ ইংল্যান্ড থেকে ব্যারিস্টার হন, জওহরলালের সমসাময়িক কংগ্রেসের কর্মী ছিলেন। প্রচণ্ড সংগ্রাম করে তার এবং তার স্ত্রী উভয়ের জেল হয়। উনিশশো বাষট্টি সালে তার মৃত্যু হয়। ইতিহাসের পাতায়ও তাদের নামের মৃত্যু ঘটেছে। ডাবল এম এ ও পিএইচডি ডিগ্রিধারী প্রভাবশালী জেল খাটা সংগ্রামী সাইফুদ্দিন কিচলু। অমৃতসরের জালিয়ানওয়ালাবাগের যে ম্যাসাকারের কথা আমরা জানি, সেটা কার গ্রেপ্তারের প্রতিবাদ হয়েছিল? সেটা হয়েছিল কংগ্রেসের নেতা সাইফুদ্দিন কিচলুর গ্রেপ্তারের প্রতিবাদে। তিনি ছিলেন অতি জনপ্রিয় নেতা। জনতা তার গ্রেপ্তারের সংবাদে ফুঁসে উঠেছিল। জার্মানি থেকে জার্মানি থেকে ওকালতি পাশ করে আসা সাইফুদ্দিন কিচলুকে যাবজ্জীবন দ্বীপান্তরে পাঠানো হয়। জালিয়ানওয়ালাবাগের নাম জানি, সেখানে ম্যাসাকার হয়েছিল সেটা জানি, জেনারেল ডায়েরের কথা জানি, যিনি গুলি চালানোর আদেশ দিয়েছিলেন, কিন্তু যিনি এই প্রতিবাদের প্রাণপুরুষ ছিলেন সেই ব্যারিস্টার সাইফুদ্দিন কিচলু একদম হাওয়া। অদ্ভুত নয়? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বাংলাদেশের সিরাজগঞ্জ জেলার ধানগড় গ্রামের এক দরিদ্র কৃষক পরিবারের জন্ম নেয়া এই ক্ষণজন্মা মানুষটি বুঝতে পেরেছিলেন যে ভারতবর্ষকে ইংরেজদের হাত থেকে মুক্ত করতে হলে হিন্দু মুসলিম ঐক্যের বিকল্প নেই। তাই দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের মতাদর্শকে তিনি সাদরে গ্রহণ করেছিলেন। তিনি অসহযোগী আন্দোলনের একনিষ্ঠ কর্মী ছিলেন। আব্দুল গফফর খান সুদূর উত্তর পশ্চিমের পার্বত্য অঞ্চলে পশতুন নেতা। তার নেতৃত্ব গঠিত হলো খোদাই খিদমাতগার অর্থাৎ আল্লাহর দাস এর ছত্রছায়া এবং সমতল এলাকায় মহাত্মা গান্ধীর নেতৃত্বে কংগ্রেসের ছত্রছায়ায় শুরু হয় অসহযোগ আন্দোলন, যা ইংরেজদের বিব্রতকর অবস্থার মধ্যে ফেলে দিয়েছিল। বিপ্লবী মীর কাসেম, টিপু সুলতান, মজনু শাহ, ইউসুফ এরা ব্রিটিশদের বুলেটের আঘাতে নিশ্চিহ্ন হয়ে গেলেও ইতিহাসের পাতা থেকে নিশ্চিহ্ন হলো কিভাবে? সর্বভারতীয় নেতা আহমদুল্লাহ। তৎকালীন সময়ে পঞ্চাশ হাজার রুপি যার মাথার দাম ধার্য করেছিল ব্রিটিশেরা। জমিদার জগন্নাথ বাবু প্রতারণা করে বিষ মাখানো পান খাওয়ালেন নিজের ঘরে বসিয়ে, আর পূর্ব ঘোষিত পঞ্চাশ হাজার রুপি পুরস্কার জিতে নিলেন মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি, যাকে নির্মমভাবে ফাঁসি দিয়ে পৃথিবী থেকে মুছে দিল ইংরেজরা। ইতিহাস লেখক কেন তার নাম মুছে দিলেন ইতিহাস থেকে? জেল খাটা নেতা ইউসুফ, নাসিম খান, গাজী বাবা ইয়াসিন ওমর খান, তাদের নাম আজ ইতিহাসে নেই কেন? ভারত স্বাধীনতা লাভ করার পরে কুদরাতুল্লাহ খানের মৃত্যু হলো কারাগারে। ইতিহাসের পাতায় তার মৃত্যু ঘটল কিভাবে? নেতাজি সুভাষ বসুর ডান হাত আর বাম হাত যারা ছিলেন ইতিহাসে তাদের নাম খুঁজে পাওয়া যায় না। তারা হলেন Abid Hasan Shahnawaz Khan, Aziz Ahmad, D M Khan, Abdul Karim Gani, lieutenant colonel Z Kilani, colonel Jina Jilani, colonel Nizamuddin প্রমুখ। এদের অবদান লেখক কি করে ভুলে বিদ্রোহী গোলাম রব্বানী, সর্দার ও হায়দার, মাওলানা আকরাম খান, সৈয়দ গিয়াসউদ্দিন আনসার এদের রক্ত আর নির্মম মৃত্যু কি ভারতের স্বাধীনতায় কাজে লাগেনি? বিখ্যাত নেতা জহুরুল হাসানকে হত্যা করলে মোটা অঙ্কের পুরস্কার ঘোষণা করে ইংরেজ সরকার। মাওলানা হজরত মোহানি এমন এক নেতা, তিনি তোলেন সর্বপ্রথম ব্রিটিশবিহীন চাই স্বাধীনতা। জেলে মরে পচে গেলেন মাওলানা ওবায়দুল্লাহ সিন্ধি, যিনি নেতাজি সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক গুরু ছিলেন, তার নাম কি ইতিহাসে ওঠার মতো নয়? হাফেজ মীর নিসার আলী, যিনি তিতুমীর নামে খ্যাত, ব্রিটিশরা তার বাঁশের কেল্লা সহ তাকে ধ্বংস করে দেয়। তার সেনাপতি গোলাম মাসামকে কেলার সেনাপতি গোলাম মাসুমকে কেল্লার সামনে ফাঁসি দেওয়া হয়। আমরা গোপন সন্ত্রাসবাদী দল অনুশীলন যুগান্তরের কথা জানি, যেখানে মুসলমানদের প্রবেশ নিষিদ্ধ ছিল, কিন্তু ইনকেলাবি পার্টির কথা জানি না। তাদের নেতা ছিলেন পালোয়ান শিশু খান। পালোয়ান শিশু খান ইংরেজ বাহিনীর সাথে সম্মুখ যুদ্ধে শাহাদাত বরণ করেন। শিশু খান ইতিহাসে কোথাও নেই। কিংসফোর্ডকে হত্যা করতে ব্যর্থ ক্ষুদিরামের নাম আমরা সবাই জানি। কিংসফোর্ড হত্যাকারী সফর শের আলী বিপ্লবীকে আমরা কেউ জানি না। বীর বিপ্লবী শের আলীর কথা না বললে লেখকের লেখা অসম্পূর্ণ থেকে যাবে, আজকের লেখা অসম্পূর্ণ থেকে যাবে। ব্রিটিশ বিরোধী আন্দোলনের জন্য তার চোদ্দ বছর জেল হয়। শের আলী আন্দামানে জেল খাটছিলেন। সেই এমন সময় কুখ্যাত Lord Mayo Andaman cellular jail পরিদর্শনে আসেন। শের আলী সুযোগ বুঝে বাঘের মতোই রক্ষীদের পরাস্ত করে তার উপরে চাকু হাতে ঝাঁপিয়ে পড়লেন। লর্ড মেয়ো আন্দামান জেলেই শের আলীর চাকুর আঘাতে মৃত্যুবরণ করেন। শের আলী দ্বিতীয়বার বিচার আরম্ভ হয়, বিচারে ফাঁসির রায় হয়। শের আলী বীরের সহিত মৃত্যুবরণ করেন, ফাঁসি হয়। অথচ কি আশ্চর্য, শের আলীর স্থান ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে হয়নি। মোহাম্মদ আবদুল্লাহ কলকাতা হাইকোর্টের বিচারপতি নরম্যান, যিনি অনেক স্বাধীনতা সংগ্রামীকে নিষ্ঠুরভাবে প্রহসনমূলক বিচারে।
ফাঁসির মঞ্চে তাকে ঝুলে যেতে হয়েছিল একাই। মুসলিমদের এই করুণ ঘটনা, যার কারণে আমরা আজকে এই ভারত স্বাধীন পেয়েছি। আর অনেকেই বলে ভারতে মুসলমানরা কি করেছে। সব থেকে তখন বড় আফসোস হয় যখন ভারতবাসী বলে মুসলিমরা তোমরা কি করেছো।